Hello everyone, good morning. Shirsha's dairy নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন জবা ফুলের কালারটা কি সুন্দর। আমাদের আবাসনে এই জবা ফুল গাছটি আছে, তাই ভাবলাম একটা ফটো তুলে নিই, একটা ভিডিও করে নিই। তো আজকের রান্না ডিমের ঝোল আর একটু বরবটি ভাজা, তো সেটাই করতে সকাল সকাল চলে এসেছি। আমাদের এখানে তো মোটামুটি সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তো ওই টুকটাক টুকটাক একবার কমছে, তো আবার ঝিরঝির করে পড়ছে, তো আবার হয়তো খানিকক্ষণ বাদে একটু কষ্ট করে রোদের দেখা দিচ্ছে। প্রায় বলা যায় যে রোদটা নেই বললেই চলে, বৃষ্টির পরিমাণটাই বেশি। আমিও প্রচুর কাচাকুচি করে ছাদে মেলে এসেছি, তারপরেই কিছুক্ষণ বাদই দেখছি যে আকাশে আবার মেঘ, আবার সেই জেকে সেই বৃষ্টি। আর কি করব, কিন্তু কাচাকুচি তো করতেই হবে ঘরে বাচ্চা থাকলে, বা এমনিতেও কাচাকুচি থাকেই আর কি প্রতিদিনে। যাই হোক, তাহলে একটু জ্যোতি গিয়েছিলাম টুকটাক কিছু জিনিস কেনার জন্য। আমাদের এখান থেকে তো জ্যোতি বেশি দূর নয়, এই আমার মা, আমার মেয়ে আর আমি তো গিয়েছিলাম আর কি তিনজনে মিলে। তো ওখান থেকে আবার একটা জামা পছন্দ হওয়ায় একটা জামা কিনেছি, সামনে বার্থডে আসছে, তাই জন্য বরমশাই দিয়েছেন জামাটা। ওই আর কি, আমাদের দেখলে একটা পছন্দ হয়ে যায় না, সেই রকম আর কি ব্যাপার। তো এই বার্থডের দিনকে পরবো সেই উপলক্ষেই কিনেছি, সামনেই আছে বার্থডে, সামনের মাসে। তো একটা কথা বলার আছে যে আমার পেজটা আমার মেয়ের নামে খোলা। অনেকেই আমাকে শীর্ষা ভাবেন, কিন্তু না, আমাকে যারা চেনেন তারা তো জানেন যে আমার নাম শ্রাবন্তী। আর যারা চেনেন না, মানে ফেসবুকের থ্রুতেই আমার সাথে আলাপ, অনেক দিদিভাইদের সাথেই আমার ফেসবুক থেকে আলাপ হয়েছে এই নতুন নতুন। তো আমার নাম হচ্ছে শ্রাবন্তী আর আমার মেয়ের নাম হচ্ছে শীর্ষা, ওর নামে আমার আইডিটা খোলা। তো অনেকে আমাকে শীর্ষা বলে ডাকে, আর স্বাভাবিক যে নামটাই খোলা সেটাই সবাই ভাববে আমার নাম। তো না, আমার নাম হচ্ছে শ্রাবন্তী বিশ্বাস, আর শীর্ষাটা হচ্ছে আমার মেয়ের নাম, ওর নামে আমার আইডিটা খোলা। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার ডিম ভেজে ঝাল হয়ে গেছে। এই ডিম ভেজে ঝালটা না খেতে ভীষণ ভালো লাগে, আর বেশ ভালো খেতেও হয়েছিল রান্নাটা। তো আর একটুখানি ওই বললাম বরবটি আলু ভাজা করে নিয়েছিলাম। দুপুরের খাবার আর বেশি কিছু কি লাগে, আর একটু উচ্ছে আলু ভাজাও করেছিলাম আর কি। ব্যাস, এই সিম্পল খাবার একদম। আপনারা যারা ভিডিও দেখছেন তারা জানাবেন তো আপনাদের ওখানেও কি এইরকম বৃষ্টি হচ্ছে নাকি আমাদের এখানেই এত বৃষ্টি, কিছুতেই যেন বৃষ্টি আর থামছে না। পুজো আসছে, কত এক্সাইটমেন্ট আছে না, ওই শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না। একটু রোদের দেখার দরকার পুজোর সময়। এই সময় সবাই একটু কেনাকাটা করতে যায়, কত মনে আনন্দ। পুজো এলেই তো হয়ে গেল, কিন্তু ওই পুজো আসছে এই আনন্দটাই তো বেশি, তাই না? পুজো এলে তো চারটে দিন যেন কিরম গড়গড় করে চলে যায়, কিন্তু এই আসার যে আগের মুহূর্তটা, এই সময়টাই তো সব থেকে বেশি আনন্দের। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর পুজোর কেনাকাটা কার কত দূর হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।